ছাত্র শিবিরের ভিপি ক্যান্ডিডেট যেখানে প্রায় 14,000 ভোট পেয়েছে, সেখানে ছাত্রদল পেয়েছে প্রায় 5,000-এর মতো। ব্যবধানটা অনেক, এটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে বর্তমান রাজনীতিটা কি, ছাত্রদল বনাম ছাত্র শিবিরের যে রাজনীতির পার্থক্যটা আমি ফ্যাসিস্ট শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে দেখেছি, সেই পার্থক্যটাও অনেক। সেই পার্থক্য যদি আপনারা খেয়াল করেন, শিবির কিন্তু স্বচ্ছ রাজনীতি করেছে, ছাত্রদের জন্য ওয়াটার পিওর ফিল্টার ইউনিভার্সিটিতে স্থাপন করা, অথবা ছাত্রদের নিয়ে মেজবান অনুষ্ঠান আয়োজন করা, অথবা আপনি দেখবেন যে জায়গা ভাড়া করে ওই গণ অভ্যুত্থানের চিত্র প্রদর্শনী, অথবা স্টুডেন্টদেরকে নিয়ে যে সায়েন্স ফেস্ট, এই ধরনের নতুন নতুন কার্যক্রম শিবির করেছে, যেটা ছাত্ররা গ্রহণ করেছে। অপরদিকে আমরা দেখতে পেয়েছি ছাত্রদল কিন্তু এরকম কোনো ভূমিকা রাখে নাই, বরং ওই ওয়াটার পিওর পিউরিফায়ার যেটা লাগিয়েছিল ছাত্র শিবির, সেটা যে তারা ভেঙে দিয়েছে। জনগণ কিন্তু এই মুহূর্তে স্বচ্ছ রাজনীতি দেখতে চায়, সঠিক রাজনীতি দেখতে চায়। ওই আগের রাজনীতি নিয়ে যদি আপনি আগের বয়ান নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে জনগণ আর গ্রহণ করবে না। এবং আমি যেটা মনে করি, ছাত্রদল যেই কাজটা সবচেয়ে বড় ভুল করেছে, সেটা হচ্ছে নির্বাচনের প্রচারণায় তারা ফ্যাসিস্ট শেখ হাসিনার বুলিগুলা, রয়ের বয়ানগুলা, হিন্দুস্তান আমাদের যেই ন্যারেটিভ দিত সেই ন্যারেটিভ ব্যবহার করেছে। অর্থাৎ এই যে রক কাটার ন্যারেটিভ, রাজাকারের ন্যারেটিভ, আলবদরের ন্যারেটিভ, এই ন্যারেটিভগুলা রয়ের সৃষ্ট হিন্দুস্তান থেকে আগত ফ্যাসিস্ট শেখ হাসিনা বিগত 16 বছর ধরে ব্যবহার করত। তো সেই সুরটা নিয়ে ছাত্রদল নতুন বাংলাদেশের রাজনীতি করবে, এটা ছাত্ররা গ্রহণ করে নাই। কারণ মনে রাখতে হবে, ওই আমাদেরকে যখন রাজাকারের নাতিপুতি বলেছিল, তখনই কিন্তু আন্দোলন গর্জন করে উঠেছিল এবং হাসিনার পতন হয়েছিল। হাসিনার পতনের পর সেই রাজাকার ন্যারেটিভ, রয়ের ন্যারেটিভ নিয়ে রাজনীতি করবে ছাত্রদল, সেই ছাত্রদলকে জনগণ প্রতিহত করবে এবং ব্যালট বক্সের মাধ্যমে ফলাফল দিবে, এটাই তো স্বাভাবিক। এখান থেকে আমাদের যে শিক্ষা, আগামীর রাজনীতি করতে হবে আধুনিক রাজনীতি, স্বচ্ছ রাজনীতি, পরিষ্কার রাজনীতি। শেখ হাসিনার ন্যারেটিভ দিয়ে অথবা পুরানো আমলের রাজনীতি দিয়ে আগামীতে আর রাজনীতি করার সুযোগ আমাদের কোনো রাজনৈতিক ব্যক্তি বা দলের নাই। 40 ঘন্টারও বেশি চলে যাচ্ছে, ফলাফল দেওয়া যাচ্ছে না। এখন এই ফলাফলটা কেন দেওয়া যাচ্ছে না? এখানেও কিন্তু পাল্টাপাল্টি অভিযোগ। ছাত্রদল বলল যেই মেশিনটা কিনে আনা হয়েছে, সেই মেশিনটা জামাতের নেতার কোম্পানির থেকে আনা হয়েছে, এবং শিক্ষকরা সিদ্ধান্ত নিল আমরা ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গুনব। এই কারণেই তো সময়টা কালক্ষেপণ হয়ে গেল এবং বিভিন্ন সময় আমরা দেখলাম ভোট গণনা বন্ধ হয়ে থাকলো। অথচ আমরা পরে খোঁজখবর নিয়ে দেখলাম যে কোম্পানিটার মালিক কিন্তু বিএনপি করে। তো আমার কথা হচ্ছে, এই যে পাল্টা পাল্টি একে অপরের প্রতি যে দোষারোপ করা, এবং আপনি খেয়াল করবেন ডাকসুতে এবং জাকসুতে দুই জায়গাতেই ছাত্রদল ছাত্র শিবির পাল্টাপাল্টি অভিযোগ করেছে। হাসিনা মুক্ত নির্বাচনে, ফ্যাসিজম মুক্ত বাংলাদেশে অভিযোগ আসবে কেন?
আমরা ছাত্রদল, ছাত্র শিবির সহ সকল সংগঠন তো একসাথেই রাজপথে ছিলাম হাসিনা বিরোধী আন্দোলনে। এখন নতুন ভোটকে কেন্দ্র করে আমরা দুটো পক্ষ হয়েছে, কিন্তু সেই পক্ষের মধ্যে একে অপরের প্রতি যে সম্মান প্রদর্শন থাকা উচিত সেটার কিন্তু আমি অভাব দেখতে পাচ্ছি। আমার ভাই তো, ছাত্রদলও আমার ভাই, ছাত্র শিবিরও আমার ভাই। এখানে কাদাছুড়ার রাজনীতিটা সকলের জন্যই ক্ষতিকর, নতুন বাংলাদেশের জন্য ক্ষতিকর।